হ্যালো ভিউয়ার্স, আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমার Kishan tech চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকের বিষয় হচ্ছে এই যে আপনারা শাক চাষ করবেন কিংবা কফি চাষ করবেন, তো সেই সময় আপনারা যে চারাতে যেগুলো জল দেওয়ার প্রয়োজন, তো সেগুলো আপনাদেরকে বালতিতে এনে এনে অনেক দূর থেকে অনেক কষ্ট করে দিতে হয়। কিন্তু আমি যদি আপনাদেরকে দেখাই আজকে সামান্য খরচের মধ্যে আপনারা এই ধরনের একটা পাম্প, battery চালিত পাম্প নিয়ে আপনারা কিভাবে অনায়াসে সেগুলো জল দিতে পারবেন এবং আপনার অনেকটা মানে কাজের যে সময়, সেই সময়টা কিন্তু খরচটা কম হবে। আর এইসব নিয়ে আজকে থাকছে ভিডিও। তবে ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে প্রথমবার, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, তারা আশা করি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকন নোটিফিকেশান অল করে রাখবেন, যাতে এই ধরনের ভিডিও সর্বপ্রথম আপনার কাছে পৌঁছয়। তাহলে আসুন ভিডিওতে যাওয়া যাক।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডিসি 12 ভোল্ট। 12 ভোল্ট দিয়ে আপনি এটা চালিয়ে নিতে পারবেন battery দিয়ে, কিংবা 12 ভোল্ট সোলার। এটা 150 ওয়াটের হয়। এখানে আপনি 180 ওয়াট কিংবা 200 ওয়াটের সোলার দিয়েও কিন্তু এই পাম্পটাকে চালিয়ে নিতে পারবেন। তো আমি এখানে battery ইউজ করেছি। এটা সাবমার্সিবল পাম্প, এটা জলে ডোবা থাকবে, জলে ডুবিয়ে নিলাম। এবার এখানে আমি প্লাস মাইনাস করে নিয়েছি, চিহ্নিত করে দিয়েছি লাল রঙের প্লাস, এই যে এদিকটা হচ্ছে প্লাস, এদিকটা হচ্ছে মাইনাস। আর এখানেও আমি লাল কালার করে রেখেছি যাতে প্লাস মাইনাসটা উল্টাপাল্টা না হয়। প্লাস মাইনাস উল্টাপাল্টা হয়ে গেলেও কিন্তু খারাপ হবে এটা নয়, তবে উল্টো দিকে ঘুরবে। তো যাই হোক, ওই জন্য মার্ক করে রেখে দিয়েছি। তো এখানে আমি 1 ইঞ্চির পাইপ দিয়েছি, এটা ভালো পঙ্কজের একটা 1 ইঞ্চির পাইপ। তো এটা 100 ফুট আছে। আবার দেখুন এখানে জয়েন্ট দিয়ে নিয়েছি, এটাও কিন্তু 100 ফুট। তাহলে টোটাল আমি 200 ফুটের মতো পাইপ দিয়েছি। এখানে একটু পেঁচানো আছে, এটা ছাড়িয়ে নিলাম। বাবু কানেকশানটা দিবি? তো কানেকশান দেওয়া হয়ে গেছে। দেখুন দিতে দিতেই দেখুন জল কিন্তু পৌঁছে গেছে। তো এইভাবে আপনি দিতে পারবেন। ইলেকট্রিক যে পাম্পগুলো হয় একেবারে সমানে সমানে জল কিন্তু আপনার দেবে।
তখন ওই ঘুরান।
Tulu pump এ যে 1 ইঞ্চি পাইপের যে টুলু পাম্পগুলো হয়, ওই একই কাজ কিন্তু করে নেওয়া যাবে। যেখানে ইলেকট্রিসিটি নেই সেখানে কিন্তু খুবই উপযুক্ত এই পাম্পগুলো। ছোট ছোট গাছ লাগানোর পরে যেখানে একটু জলের প্রয়োজন সেখানে কিন্তু অনায়াসে কিন্তু জলটা দেওয়া যেতে পারে। আর এছাড়াও সময় কম লাগে, আর এমন কিছু কিন্তু দাম নয়। পাম্পটা মাত্র 1500 টাকা এবং battery টি যেটি আমি 40 অ্যাম্পিয়ারের নিয়েছি, তো সেটা হচ্ছে দাম আপনার 4500 টাকা। দেখুন এই যে শাকে জল দেওয়া, এখানে একটা ফোয়ারা লাগিয়ে দিয়েছি, দেখুন অনেক দূর পর্যন্ত জলটা দেওয়া যেতে পারে, মোটামুটি 10 ফুট পর্যন্ত ফ্লো করবে আপনার। যেখানে বড় পাম্পের কোনো প্রয়োজন নেই সেখানে কিন্তু এই ছোট্ট পাম্পটা কিন্তু খুবই উপযুক্ত। তাই আপনি অনায়াসে নিতে পারেন,
হয়ে যাবে।
জুম করে দেখেন দিবি।
ভরসা করে নিতে পারেন। আমি কিন্তু প্রথমে কনফিউজ ছিলাম নেওয়ার আগে, তারপর চালিয়ে দেখলাম না, বেশ উপযুক্ত এই পাম্পটি। তাই আমার অনেক কাজে কিন্তু সুবিধা হচ্ছে।
আমার সঙ্গে তাহলে।
শাক চাষ করলে সবথেকে ভালো এই পাম্প। আর ওই 40 অ্যাম্পের battery মোটামুটি ধরুন 2 থেকে 2.5 ঘন্টা লাগাতার কিন্তু চলবে। এটা মাঠ পাম্প বলে পরিচিত, এটাকে আমরা সহজ ভাষায় মাঠ পাম্প বলে থাকি।
তো বন্ধুরা, যেতে যেতে শুধু একটাই কথা বলবো, যদি ভিডিওটা একটু ভালো লেগে থাকে, বিন্দুমাত্র ভালো লেগে থাকে, তাহলে একটা লাইক করতে একেবারে ভুলবেন না। আর যারা প্রথম নতুন এসছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে আজ এ পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।